নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। কাঁচা আমের সিজন শুরু হয়েছে, আর কাঁচা আম থাকতে থাকতেই বানিয়ে নিচ্ছি সারা বছর সংগ্রহ করে রাখা যাবে আমের আচার। অবশ্যই গুড় দিয়ে, গুড় আমও বলা যেতে পারে, আর টক মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব। তো আমগুলো প্রথমেই ভালো করে ধুয়ে নিয়েছি এবং সমস্তটাই কিন্তু একদম শুকিয়ে নিয়েছি, এর মধ্যে কোনো জল নেই। আচারে প্রথম যেটা অবশ্যই সতর্কতা, সেটা হলো একদমই জল একদমই যেন না থাকে। জলের সংস্পর্শে এলে আচার কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন কুলোটা আমি আমাদের দধিয়া বর্গিতলার মেলাতে কিনেছিলাম। সংসারে সেই সমস্ত, এই যে দেখুন কত প্রয়োজনীয় জিনিস সবটাই। তো কুলোটা আজ আমার ব্যবহার হলো। আর এই যে আচারগুলি আমি আচারটি আমি বানাচ্ছি, তো তার জন্য এই কুলোতে একটু শুকোতে দিতে হবে আমটা কেটে। যে কোনো আচারের ক্ষেত্রেই হোক বা গুড় আম, এই যে আচার বানানোর আগে যদি এক থেকে দু ঘন্টা রোদ দেওয়া যায় তো আমগুলি বেশ সুন্দর থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি দুই থেকে তিন ঘন্টা রোদ দিয়ে রেখেছি। আর আমগুলো দেখুন বেশ, রোদ দেওয়ার মেন আসল উদ্দেশ্য হলো জলটাকে শুকিয়ে দেওয়া, যাতে আচারটা বেশ বহুদিন পর্যন্ত ভালো থাকে। তো এখানে আমি কড়াই নিয়ে ভালো করে গরম করে নিচ্ছি সর্ষের তেল। আচার অবশ্যই কিন্তু সর্ষের তেলে বানালে কিন্তু আচারের স্বাদ খুব ভালো আসে। তেলটি গরম করলাম কিন্তু একদম লো ফ্লেমে। তারপর দিয়ে দিলাম আমি এখানে তেজপাতা ও শুকনো লঙ্কা। এর মধ্যে আমি কোনো ফোড়ন দিলাম না। রেসিপিটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে, আর ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নেবো। খুব একটা নাড়াচাড়া করবার দরকার নেই, মাঝে মাঝে একবার করে নেড়ে দিলেই হবে, যাতে তলা থেকে লেগে না যায়। তো বেশি নাড়াচাড়া করলে আমগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই থাকে। মিনিট পাঁচেক নাড়াচাড়ার পর আমি এখানে কিন্তু স্বাদ মতো দিয়ে দিলাম নুন। গুড় মেশানোর পর অবশ্যই নুনের পরিমাণ আপনাদেরকে আন্দাজ মতো দিতে হবে। তো এখন পরিমাণ মতো দিলাম। তো তারপর আমি দিয়ে দিলাম কিন্তু হলুদ। তারপর একটু খুন্তিটা আমি চালিয়ে আমটার ওপরে নুন আর হলুদটা কিন্তু ভালোভাবে আমি মিশিয়ে নেব।
আজ বানাচ্ছি গুড় দিয়ে আমের একটি অন্ধ্রপ্রদেশের একটি বিখ্যাত রেসিপি। অন্ধ্রপ্রদেশে আচারকে বলে আভাকায়া, একদম ভিন্ন স্বাদে। গুড় আম আমাদের বাঙালিদের কিন্তু বহু প্রাচীন একটি আচারের রেসিপি। তো তাহলেও আমি গুড় দিয়েই আমটি বানাচ্ছি কিছু মশলার এদিক ওদিকের জন্য। এটা কিন্তু অন্ধ্রপ্রদেশের একটি বিখ্যাত রেসিপি, আর টেস্টেও কিন্তু অনেকটা ফারাক আসে। যখন আমি কোয়ার্টারে ছিলাম তখন প্রচুর অন্ধ্রপ্রদেশের দিদিদের সাথে আমি অনেকটা সময় কাটিয়েছি, আর সময় ফাঁকে কিন্তু তাদের কাছে তাদের ঐতিহাসিক, তাদের পুরাতন যে রেসিপিগুলো সেগুলো কিছু আমি শিখে নিয়েছি। তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। গুড়টা কিন্তু একদম অরিজিনাল খাঁটি আখের শাল থেকে আনা হয়েছিল, তো সেই কারণে আচারটি এই গুড়ের বানানোর জন্য কিন্তু আচারটি বহুদিন পর্যন্ত ভালোভাবে সংরক্ষণ করে রাখা যাবে, ভালো থাকবে ও আচারের টেস্ট কিন্তু খুব সুন্দর আসবে। গুড়টি পাক হতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। ততক্ষণে আমি আচারে যে ব্যবহার করেছি যে মশলাগুলো সেগুলো একটু ভাজা করে নেব। তো প্রথমেই নিয়েছি দেখুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে সমস্ত রকম মশলা রয়েছে। তারপর রয়েছে গোটা ধনে, জিরে, রাঁধুনি ও শুকনো লঙ্কা। মেথির পরিমাণ আমি একটু অল্পই রেখেছি, যেহেতু পাঁচ ফোড়নের মতো ছিল। তো ওখানে কালো জিরে, তারপরে মৌরি এগুলো তো পেয়েই গেছি। রাঁধুনি আলাদা করে দিয়েছি। তো রাঁধুনি দিলে পরে কিন্তু আচারের টেস্ট কিন্তু অনেক অংশে বৃদ্ধি পায়। বেশিরভাগ বাঙালি আচার রেসিপিতে কিন্তু প্রথমেই কিন্তু ফোড়ন দেয়। তো অন্ধ্রপ্রদেশের সাথে বাঙালিদের যে একটা পার্থক্য আচারের, তো সেটাই হচ্ছে এই ফোড়নের একটা পার্থক্য রয়েছে। রয়েছে রাঁধুনি আর মেথির পরিমাণটা ওরা একটু বেশি দিয়ে থাকে, এই হচ্ছে পার্থক্য, বাকিটা সব সেম। তো আমি হালকা আছে এটা একটু রোস্ট করে নিয়েছি। তো এখানে দেখুন আমি মিক্সির জারের মধ্যে কিন্তু মশলাটা সবটা নিয়ে নিয়েছি এবং মশলাটা পিষবো হলো খুব মিহি পেস্ট কিন্তু করব না, যেটা আধা ভাঙা দরদরা, তো সেইভাবে কিন্তু আচারে আমি মশলাটা পিষবো। আর এখানে দেখুন আমি কিন্তু মিডিয়ামের রেখে কিন্তু মশলাটি পিষছি, তো যাতে মিহি পেস্ট আমার না হয়, যাতে দরদরা ভাবটা থাকে। তো আচার খাওয়ার সময় এই মশলা একটু মুখে এলে পরে আচারের স্বাদ খুবই ভালো লাগে।
তো গুড় একদম আমার পাক হয়ে গেছে, আচার পুরো রেডি। তো আচার সাথে সাথেই কিন্তু আমি মশলাটা দেবো না। তো এখানে দেখতে পাচ্ছেন জারের মধ্যে কিন্তু আমি দুই থেকে তিন দিন মতো রোদ দিয়ে দিয়েছি। তো দুই থেকে তিন দিন পর আর রোদ দেওয়ার পর কিন্তু আমি এখানে মশলাটা মিক্সড করব। এইভাবে কিন্তু আচার বানালে আপনারা আচারটা বহু দিন পর্যন্ত বেশ স্বাদ একই রকম, কোনো রকম স্বাদ পরিবর্তন না করে কিন্তু সারা বছর আচার বানিয়ে সংরক্ষণ করে বাড়িতে খেতে পারবেন। মশলাটা দেওয়ার পর এখানে কিন্তু শুকনো চামচ দিয়ে আর শুকনো হাতে, অবশ্যই জল যেন না থাকে, তো আমি কিন্তু আচারটা একদম ওপর থেকে নিচ পর্যন্ত মিক্সড করে নেব, কিংবা ঝাঁকড়ে দিলেই কিন্তু আচারটা আমার মশলাটা চারিদিকে ছড়িয়ে যাবে। তো এরপর কিন্তু আমি আরও দুই থেকে তিন দিন বা মাঝে মাঝে রোদ দিয়ে দিলে পরে কিন্তু আচারটা বহু দিন পর্যন্ত ভালো রেখে খাওয়া যাবে। আপনারাও বাড়িতে কিন্তু এইভাবে আচার আম থাকতে থাকতেই কিন্তু সংরক্ষণ করতে পারেন। গুড় আম তো হলো, তো এবার যে আমগুলো একটু হালকা পেকে গেছিলো, তো সেই আমগুলো ফেলে না দিয়ে ভাবলাম একটু কাঁচা আমের আমসত্ত্ব করে রাখি। তো আমগুলো হালকা একটু জল দিয়ে কিন্তু আমি একটু সেদ্ধ করে নেব, কারণ প্রচণ্ড টক, আমি প্রচণ্ড টক ভালোবাসি না। তো যারা টক ভালোবাসেন সেই জলটা ইউজ করতে পারেন, আর যারা আমার মতো তারা কিন্তু জলটা হালকা করে একটু ছেঁকে নিয়ে আমি যেভাবে বানাচ্ছি সেভাবেও কিন্তু বানাতে। তো আমটা এখানে সিদ্ধ করতে দিয়েছি। তো আচার এখন বাড়িতে প্রায় কিন্তু চল পুরো চলিয়ে গেছে। ছোটোবেলাতে দেখেছি আমাদের পাড়ার ঠাকুমারা এসে কিন্তু বাড়িতে এই আচার, এসব মোরব্বা, তারপরে আমসত্ত্ব এসব বানানো হতো, যেটা আমরা চুরি করে খেতাম। তো যাই হোক, আমরা সিদ্ধ করে কিন্তু সেই জলটা ফেলে মিক্সির জারের মধ্যে কিন্তু একবার ঘুরিয়ে নিয়েছিলাম। তো আবার সেই পাল্পটা কিন্তু আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে এখানে আমার কিছু বাড়তি কদমা ছিল, তো সেই কদমা দিয়ে কিন্তু আমি এখানে মিষ্টির পরিমাণটা ব্যালেন্স করেছি। তো হালকা একটু দিয়ে দিলাম চিনি। এখানে দেখতে পাচ্ছেন আমার কদমা যেটি সেটা কিন্তু ভালোভাবে পাক হয়ে এসছে। তো আপনারা কিন্তু চাইলে চিনি বা বাতাসা, নকুলদানা যে যেটাভাবে বানাতে পারেন, মিষ্টি নিয়ে কথা। তো যাই হোক, আমি এখানে কদমা দিয়ে বানালাম। তো আমসত্ত্বটি হয়ে যাওয়ার পর কিন্তু একদমই বোঝা যায় না। তো এখানে দিয়ে দিলাম একটু ভাজা মশলা, আর কেউ চিলি ফ্লেক্স চাইলে চিলি ফ্লেক্স, তো আমিও হালকা করে দিয়েছি, যেহেতু ঝাল আমি খুব একটা পছন্দ করি না। আপনারা চাইলে কিন্তু আপনাদের মতো মশলা দিয়ে দিতে পারেন। তো আমার পাকটা হয়ে গেছিলো, যেহেতু পাকটা কী করে হয়ে গেছে বুঝলাম যে দেখুন একদম সরে চলে আসছে। তো যাই হোক, এভাবে আঠালো একটা ভাব এলে পরে জলের বাটির মধ্যেও কিন্তু আপনারা দেখতে পারেন। তো যাই হোক, সেভাবে আমি কিন্তু আমসত্ত্বটা দিয়ে এই যে প্লেটে তেল ব্রাশ করে এখানে রোদে দু থেকে তিন দিন কিন্তু শুকিয়ে দিয়েছিলাম। কড়া রোদ হলে পরে দুই দিনই শুকিয়ে যায়, আর রোদ কম হলে পরে কিন্তু মোটামুটি তিন থেকে চার দিনও লেগে যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন কত সহজে আমার আমসত্ত্বটি একদম পুরো উঠে আসছে। তো আমসত্ত্ব কেউ আমের পাঁপড় বলে, আম পাল্প ক্যান্ডি, যাই হোক যে যেভাবে বলে, কোনো রকম প্রিজারভেটিভ কেমিক্যাল ছাড়াই কিন্তু বাড়িতে খুব সহজে এইভাবে আমসত্ত্ব বানানো যা যায়, যেটা বছর পর বছর সংরক্ষণ করে রাখা যায় আর সুস্বাস্থ্যের জন্য বেশ ভালো। আধুনিকতার ছোঁয়া মানুষের শরীরে মনেও লেগেছে। তো এসব জিনিস এখন বাড়িতে বানানো প্রায় উঠেই গেছে। প্রিজারভেটিভ কেমিক্যাল দিয়ে বাজারের কোটোভর্তি যে আচারগুলি আসে, আমসত্ত্বগুলি আসে, সেইগুলোই মানুষ এখন কিনে খেতে অভ্যস্ত। তারই মধ্যে বেশ এখন অনেকেই দেখছি ইউটিউবের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু অনেকের মধ্যেই আম আম আমের বা ঘরে বানানো জিনিসপত্রের ওপরে কিন্তু মানুষের বেশ ঝোঁক বেড়েছে। সোশ্যাল মিডিয়ায় খুললেই কিন্তু এখন অনেক ফুড ব্লগ থেকে শুরু করে বিভিন্ন রান্নার রকম চ্যানেলে কিন্তু সমস্ত রকম রেসিপি পাওয়া যায়। খুব মানুষের মধ্যে সচেতনতাও বেড়েছে। কিনে খাওয়ার থেকে অনেকেই কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে খাওয়াটাও অনেকে পছন্দ করেন। তো সেটাই সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমসত্ত্বগুলো আমি বিভিন্ন রকম শেপ দিয়ে নিলাম। তো এইভাবে কিন্তু আমি এটা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারব খুব সহজেই, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু একটু পরিশ্রমের মাধ্যমে কিন্তু আমি এই যে সুন্দর ঘরে বানানো আমসত্ত্ব, আমের আচার, সেগুলি সহজে বানিয়ে ফেললাম আর মেয়েদেরকে টেস্ট করালাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।